আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আমরা এখানে আজকে রান্না করছি ফ্রায়েড রাইস সরিষার তেল। যেহেতু একটু হেলদি লাইফটা মেনটেন করার চেষ্টা করছি, সরিষার তেলে আমরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে আমার আগে থেকেই রেডি করা ছিল ফ্রিজের মধ্যে গাজর কুচানো আর ব্লাঞ্চ করে নেওয়া বরবটি, এগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে ইচ্ছা করলে আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম আছে। আমরা একটু ভেজে নিয়েছি। এখন এটাতে আমরা অ্যাড করব হিমালয়ান পিঙ্ক সল্ট, কালো গোলমরিচ গুঁড়ো এবং সেই সাথে কিছু কাঁচামরিচ এভাবে কাটা। আর আমরা এখানে আরও অ্যাড করব 4টা হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম। আর এইখানে আমরা পোলাওয়ের চাল, কালিজিরা, এটাকে আমরা আলাদাভাবে সিদ্ধ করে নিচ্ছি এবং এটাকে ফুটে উঠলে ছেঁকে নেব। আর এটা আমরা প্রিপারেশনটা রেডি করে রাখছি। আর এখানে আমরা যেহেতু সয়া সসটা খাবো না, সেজন্য আমরা এই organic coconut amino soya free seasoning এটা ব্যবহার করব। এটা খুব ভালো, খুবই স্বাদ বৃদ্ধিকারক, খুবই টেস্টি। এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড, খুবই ভালো। আর এখানে আমরা 4টা হাঁসের ডিম ভেঙে দিব। পোলাওয়ের চালটাকে আমরা এইভাবে স্টিলের স্ট্রেইনারে ঢেলে নিয়েছি। এখানে আমরা অবশ্যই প্লাস্টিক ব্যবহার করব না। চালটা প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি রেখে আমরা উঠাবো, কারণ যেহেতু এটা আমরা আবার ভাজবো। যদি ফুল ডান করি তাহলে চালটা একদম নরম হয়ে যাবে, আর এটাতে আমরা পানিও দিব না, তাহলে চালটা আবার শক্ত হয়ে যাবে। আমরা চালটাকে খুব ভালোভাবে চুলোয় দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি এবং এটাকে 5 মিনিটের মতো, যেহেতু আমরা 95% কুক করে ফেলেছিলাম আগেই, এখন জাস্ট এগুলোর সাথে মিশিয়ে আর উপর থেকে আমরা একটু খাঁটি ঘি, বাড়ির ঘিটা ছড়িয়ে দিব, যাতে খুব চমৎকার একটি ফ্লেভার আসে। এবং ঘি আমাদের হেলথের জন্য খুবই ভালো। এই আমার ফাইনাল আউটকাম একদম চমৎকার রেডি হয়ে গেছে। এখন জাস্ট এটাকে 5 মিনিটের মতো এভাবে ঢেকে দিব, একদম স্লো কুক। আর এই রান্নাটা করতে হবে খুব হাই হিটে।
Final outcome, fried rice, egg fried rice. আর এখানে আছে মূলা, টমেটো, লেবু।